Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে সাতটার মতো। সন্ধ্যেবেলা টিফিন তো হয়ে গেছে, এবার রাতের রান্নার পালা শুরু। রান্নার জন্য যখন আমি ফ্রিজ থেকে মাংসটা বার করছি তখন বরমশাই এসে বলল, কি গো আজকে কি রান্না হবে? আমি বললাম চিকেন কষা হবে। তখন বরমশাই বলল, দূর, রোজ রোজ আর চিকেন কষা ভালো লাগছে না, আজকে একটু অন্যরকম চিকেনের আইটেম বানাও না। আমি বললাম মেথি চিকেন খাবে? তখনই সঙ্গে সঙ্গে বলল, হ্যাঁ, মাঝে মাঝে একটু স্বাদ বদল করাও ভালো, সবসময় আর চিকেন কষাটা ভালো লাগে না। আমিও বললাম ঠিক আছে তাই হবে। তাই বেশি দেরি না করে ফ্রিজ থেকে মাংসটা জলে ভিজিয়ে দিলাম যাতে ঠান্ডাটা কেটে যায়। তারপর করে নিলাম বাকি জোগাড়গুলো। এখানে তো দেখতেই পেলে কড়াইটা বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা আর এক চামচের মতো জিরে। এইগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা তো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভাজতে থাকবো, একদম যতক্ষণ না নরম হচ্ছে। পেঁয়াজটা ততক্ষণ একটু ভাজা হতে থাক, আমি তোমাদের সাথে একটু গল্প করি। আচ্ছা, তোমরা কে কে চিকেনের কোন আইটেমটা বেশি পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা পরবর্তী কোন রেসিপিটা দেখতে চাও সেটাও আমাকে জানিও, আমি অবশ্যই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো অথচ লাইক বা কমেন্ট তো করছোই না, আর সাবস্ক্রাইব তো একদম ছেড়েই দিলাম। এরকম করলে কি করে হবে বলো? আমি তাহলে তোমাদের কাছে কিভাবে নতুন নতুন ভিডিও আনবো? তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবার দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম দু চামচ আদা বাটা, দু চামচ রসুন বাটা, তার সাথে তিনটে কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এই সবগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো একটা টমেটো বাটা। তারপর এই সমস্ত মশলাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ধরে কষতে থাকবো।
আমি প্রায় পাঁচ ছ মিনিট ধরে মশলাটাকে কষলাম। এরপর দিয়ে দেব দু চামচ লঙ্কার গুঁড়ো, দেড় চামচ হলুদ গুঁড়ো আর বেশ খানিকটা মেথি পাতা, তার সাথে স্বাদ মতো লবণ। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ কষতে থাকবো। এখন আমি দু তিন মিনিট ধরে কষেছি। দেখো মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিয়ে দিলাম মাংসগুলো। আসলে মাংসটা যখন দিয়েছিলাম তখন কোনো কারণে ক্যামেরাটার একটু প্রবলেম হচ্ছিল, তাই ভিডিওটা করা হয়নি। তবে হ্যাঁ, আমি মাংসটাই শুধু তুলেছি আর কোনো কিছু মশলা দিইনি। এবার মশলার সাথে মাংসগুলো বেশ ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষতে হবে। এই দেখো মাংসটা বেশ কিছুক্ষণ কষার কারণে পাশ থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি আর দিয়ে দেব দু কাপের মতো টক দই। এরপর এই সমস্ত জিনিসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি কিন্তু এখানে কোনো রকমভাবে কোনো কিছু ঢাকা দিয়ে মাংসটা রান্না করব না। প্রয়োজন মতো স্টিম আছে বা প্রয়োজন মতো একটু হাই আছে আমি মাংসটা রান্না করব।
এই দেখো, মাংসটা তো আমি বেশ কিছুক্ষণ ধরে কষলাম, প্রায় সিক্সটি পার্সেন্টের মতো হয়ে গেছে। আর কিছুক্ষণ হলেই মেথি চিকেন হয়ে যাবে। তবে হ্যাঁ, এখানেও কিন্তু আরও কিছু দিতে হবে। এখানে দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু দারুণভাবে কুক হয়ে গেছে। তবে নাবানোর বেশ পনেরো মিনিটের মতো আগে দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম আর আরও কিছুটা মেথি পাতা, যাতে মেথি পাতার গন্ধটা মাংসের মধ্যে পুরোপুরি মিশে যায়। এর আগেও তো মেথি পাতা দিয়েছিলাম, তবে এর গন্ধটা একটু কেটে গেছে, যার জন্য মেথি পাতাটা এখনও আবার দিলাম, যাতে স্মেলটা আরও একটু স্ট্রং হয়। এবার কি, এবার এই সমস্ত জিনিসগুলো দিয়ে আর বেশ কিছুক্ষণ, মানে ওই পাঁচ মিনিটের মতো কষাকষি করতে হবে। আর হ্যাঁ, এখানেই কিন্তু দেখে নিতে হবে নুন, ঝাল, মিষ্টি আর টকটা ঠিকঠাক আছে কিনা। এই দেখো, কথা বলতে বলতে মেথি চিকেন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে কি দারুণ লাগছে না? আর এটার যে টেস্ট হয়েছিল সেটা নিয়ে তো কোনো কথাই হবে না, সবাই কিন্তু আঙুল চেটে খেয়েছে। তাহলে আর দেরি কেন, তোমরাও বাড়িতে এইভাবে একবার মেথি চিকেন বানিয়ে দেখো। আর হ্যাঁ, কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। রাতে রুটি, নান বা লাচ্ছা পরোটা বা রুমালি রুটির সাথে এইটা কিন্তু অনায়াসে পরিবেশন করা যায়। রোজ রোজ চিকেন কষা খেয়ে যদি একঘেয়েমি লেগে যায়, তাহলে জিভের স্বাদ বদল করার জন্য কিন্তু এই মেথি চিকেনই যথেষ্ট। তাই বলছি তোমরাও একবার এইরকমভাবে মেথি চিকেনটা ট্রাই করো। তো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.